সোময়া চৌধুরী আপনি লিখেছেন কিছু কিছু মানুষকে মাফ করতে চায় কিন্তু মনে হয় তাদের মাফ করলে নিজের উপর অবিচার করা হয় এক্ষেত্রে কি শয়তান এটা আমাদেরকে বোঝায় আল্লাহ সবসময় আমাদেরকে মাফ করতে উৎসাহিত করেছেন আল্লাহ খুদ্ তোমরা ক্ষমার দিকটাকে গ্রহণ করবে সব সময় এবং ভালো কাজে নির্দেশ মানুষকে দিবে এবং যারা মূর্খতা সুলভ আচরণ করেছে তাদেরকে এড়িয়ে চলবে আল্লাহ সুমাত আয়াতে বলেছেন ইন্নআল্লাহ হেবুতিন আল্লাহ বলেছেন আল্লাহ তালা ক্ষমাশীলদেরকে পছন্দ করেন সেরকম আয়াত রয়েছে অতএব আল্লাহ তালা তার নেককার বান্দাদের প্রশংসা করতে গিয়ে বলেছেন আল্লাহিন আহ যারা মানুষকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তালা নেকরদের কাতারে সামিল করেছেন এজন্য মাফ করার চেষ্টা করতে হবে শয়তান আমাদেরকে নানাভাবে প্রলব্ধ করে আমরা যেন ক্ষমা না করি নিজের ভিতরে যা বিচার হবে মনে হয় না সবর করবেন এবং ক্ষমা করবেন সেদিকটাই ভালো আল্লাহ সময় তারা সবসময় সেদিকে আমাদেরকে প্রায়োরিটি দিতে বলেছেন আল্লাহ বলেছেন যে ফাই না আকিব তুম্বি ফাই আকিম ইসলামা আকিব তুম্বি যদি তোমাদেরকে কেউ আহ কষ্ট দেয় তাহলে তোমরা সে পরিমাণ কষ্ট দিতে পারো যেটুকু সে দিয়েছে সমান সমান দিয়ে তুমি প্রতিশোধ নিতে পারো কিন্তু ওলাইন সবর তোমরা যদি ধারণ করে সেটা হবে সবচেয়ে উত্তম